হ্যালো, ফেসবুকেও নাকি টাকা পাওয়া যায়। আপনি কি অবাক? I am তো অবাক। এতদিন শুনলাম ইউটিউবে টাকা দেয়, ইউটিউবে এই এই সেই অনেক কিছু, এখন শুনি ফেসবুকেও টাকা পাওয়া যায়। কিন্তু এই টাকা পাইতে হলে এর জন্য কী করতে হবে? কিছু তো অবশ্যই একটা করতে হবে। সেটা হলো ফেসবুকের শর্ত পূরণ করতে হবে। যেমন ষাট দিনে, লাস্ট ষাট দিনে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দিতে হবে আর পাঁচ হাজার ফলোয়ার্স করতে হবে। কিন্তু সময়সীমা কিন্তু ষাট দিন। কারো ভাগ্যগুণে অনেক দ্রুত হয়ে যায়, কারো পরে হয়, কিন্তু হতাশ হওয়া যাবে না। প্রতিনিয়ত রেগুলার আপনার ভিডিও আপলোড দিতে হবে, ছবি আপলোড করতে হবে, হতাশ হওয়া যাবে না। একদিন হবে ইনশাল্লাহ। আপনার কাজ চালায় যেতে হবে। তা মনিটাইজেশন পাবেন ওই ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দিলে পাঁচ হাজার ফলোয়ার্স পাবেন। তারপরে বেশি বেশি আরও ভিডিও ছাড়তে হবে আপনার ইনকামের জন্য। কিন্তু ভিডিওগুলো হইতে হবে রিয়েল, পাঁচটা কোনো কপি ছাড়া, কোনো কপি ছাড়া, তারপরে হচ্ছে অন্য কারোটা চুরি করা ছাড়া আপনার ভাইরাল হতে হবে। কারো ছাড়তে হয় একশো, কারো তিনটাতেই হয়ে যায়, এটা তো বলা যায় না। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন? আমিও এখনো পাইনি, আমিও চেষ্টা করতেছি। এইগুলো হচ্ছে ইউটিউবের টাকা। ইউটিউবে একটা চ্যানেল ছিল, ওটা থেকে পাইলাম, এই জন্য এইটা দিয়ে আমি মাস্তানি করতেছি। আপনারাও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি। টাটা, ভালো থাকবেন।